আসসালামু আলাইকুম, welcome back to my channel Muskan Kitchen and Garden Valley. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আপনাদের দেখাইতেছি এখানে আমি কতগুলা কচু বুনছিলাম, দেখেন। তো এই কচুগুলোর গোড়া দিয়ে যে অনেক লতি বের হইতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ কত লতি বের হইছে। সবগুলা কচুর গোড়া দিয়ে লতিগুলি বের হয়েছে, দেখেন। এই যে দেখেন এই গাছটার মধ্যে কতগুলা লতি বের হয়েছে মাশাআল্লাহ। এটা তো মাটির ভিতরে চলে গেছে। দেখেন যে অনেক বড় মাশাআল্লাহ লতিগুলা। এই যে অনেক জঙ্গল হয়ে গেছে, এগুলা পরিষ্কার করে সারা যায় না। এই লতিটা তো অনেক বড় মাশাআল্লাহ। দেখেন তিন দিক দিয়ে তিনটা লতি বের হয়েছে। এটা কত বড় লতি দেখেন। দেখেন মাশাআল্লাহ ধুন্দুল ধরছে। তো আজকে এই ধুন্দুলটা আমি ছিঁড়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন ধুন্দুলটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে আরেকটা, আর দেখেন এই আমগুলোও আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। তো আবার এদিকে বইল আসতেছে, এই একটা দেখতেই পারতেছেন। দেখেন ছোট্ট একটা মালবেরি পেকে আছে। আর বন্ধুরা দেখেন এগুলা হচ্ছে চাল কুমড়া গাছ, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হইতেছে। এগুলাও চাল কুমড়া গাছ। আর এখানে দেখেন ছোট ছোট করলা ধরে আছে, এই যে।
আর এই আমটা কালার আসতেছে।
তো এই ধুন্দলটাও আমি ছেড়ে নিয়ে যাব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।